আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, পাকা কাঁঠালের বড়ার দারুণ মজার রেসিপি। পাকা কাঁঠাল দিয়ে তৈরি বড়া যে এত সুস্বাদু হয় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। তালের বড়া অনেক খেয়েছি, তবে এবার প্রথমবার পাকা কাঁঠালের বড়া তৈরি করেছি। পাকা কাঁঠালের বড়া তৈরির জন্য আমি এখানে কিন্তু পাকা কাঁঠাল নিয়েছি। কাঁঠাল ছিল অনেক মিষ্টি এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে যে কোনোভাবে কিন্তু পাকা কাঁঠালের পাল্প বের করে নিতে পারেন। চালনিতে ঘষেও কিন্তু এ কাজটা করে নিতে পারেন, তবে ব্লেন্ডারের সাহায্যে করলে খুব বেশি সহজ হয়, যার জন্য আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। তবে কোনো রকমের পানি মিক্সড করা যাবে না, কাঁঠালে যে রস আছে সেটা দিয়েই কিন্তু ব্লেন্ডার করা হয়ে যাবে। আমি এখানে বিশ পিস মতো কাঁঠালের কোষ নিয়েছি। তো এই যে আমার ব্লেন্ডারে নেওয়া হয়েছে, আর এখন ব্লেন্ড করে নেওয়া হয়েছে। কাঁঠালের পাল্পগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুগার। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দ মতো সুগার কিংবা তাল মিশ্রি ইউজ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ নারকেল কোড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো সামান্য একটু লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন তারা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন। আর এখন কিন্তু একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তবে এখন পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো রকমের ময়দা কিংবা চালের গুঁড়া ইউজ করিনি। আগে ভালো করে কাঁঠালের পাল্প, চিনি আর লবণ, নারকেল কোড়া সবগুলো হ্যান্ড বিটারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। যখন ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দেওয়ার পর আমি কিন্তু আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়া আমি একসঙ্গে অ্যাড করে দেইনি, ফার্স্ট টাইম কিন্তু এক কাপ চালের গুঁড়া দিয়েছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পর কিন্তু আবারও আমি হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আপনারা যখন পাকা কাঁঠাল দিয়ে বড়া তৈরি করবেন তখন কিন্তু আগে থেকে কোনো রকম পানি মিক্সড করবেন না, কারণ কাঁঠালের রস এবং চিনি থেকে যে পানি বের হয়ে আসবে সেটা দিয়েই কিন্তু প্রস্তুত হয়ে যাবে। আমার কিন্তু বেটারটা এখনও পাতলা আছে, তো এক্ষেত্রে আমি আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমি আবারও হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু হ্যান্ড বিটারের সাহায্যে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মৌরি কিংবা কালো জিরা অ্যাড করে দিতে পারেন, তবে আমি কোনো কিছু অ্যাড করে দিইনি। আমি কিন্তু এক কাপ নারকেল কোড়া এখানে অ্যাড করেছি, যেটা আমার পাকা কাঁঠালের বড়াতে স্বাদ দ্বিগুণ করে দিয়েছে। আমরা যখন তালের বড়া তৈরি করি তখন কিন্তু নারকেল কোড়াটা দিয়ে থাকি, তো ঠিক সেম আপনারা যখন কাঁঠালের বড়া তৈরি করবেন এরকম যদি নারকেল কোড়া দিয়ে থাকেন তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। যেহেতু আমি এখানে কাঁঠালের বড়া তৈরি করব তো লিকুইড দুধ কিন্তু ব্যবহার করা যাবে না, যার জন্য কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে কিন্তু হ্যান্ড বিটার দিয়ে আবারও মিক্সড করে নিচ্ছি। পাকা কাঁঠালের বড়া তৈরিতে অনেকেই কিন্তু সুজি ব্যবহার করেন, কিংবা হচ্ছে আমরা যখন তালের বড়া তৈরি করি তখনও কিন্তু সুজি ইউজ করা হয়। তবে আমি যে পাকা কাঁঠালের বড়া তৈরি করেছি এটাতে কিন্তু কোনো রকম সুজি ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে সুজি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে শুধুমাত্র চালের গুঁড়া ইউজ করেছি। আর আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ পোলায়ের চালের গুঁড়া। এটা কিন্তু আমি এক্সট্রাভাবে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে পিঠা যেন উপরের দিকটা একটু মুচমুচে হয়, যার জন্য কিন্তু আমি এটা দিয়েছি। পাকা কাঁঠালের বড়া কিংবা পাকা কাঁঠালের পিঠা আপনারা যদি উপরের দিকটা একটু মুচমুচে করতে চান তাহলে কিন্তু এভাবে একটু চালের গুঁড়া ইউজ করতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার ইউজ করা যাবে, এক টেবিল চামচ কিংবা দুই টেবিল চামচ আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো রকমের সুজি কিংবা কর্নফ্লাওয়ার ইউজ করিনি। কাঁঠাল যেহেতু অনেকটা মিষ্টি ছিল, যার জন্য আমার চিনির পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। আমি মাত্র হাফ কাপ চিনি ইউজ করেছি। তবে এ পর্যায়ে এসে কিন্তু আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টি ঠিক আছে কি না। যেহেতু ছোটো ছেলে মেয়ে খাবে, তারা কিন্তু একটু মিষ্টি খেতে পছন্দ করে। মনে হলো যে আরেকটু মিষ্টি দিলে ভালো হবে, যার জন্য কিন্তু আবারও একটু ব্রাউন সুগার আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি হ্যান্ড বিটারের সাহায্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর কিছু সময়ের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আপনারা যদি পনেরো বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর ফুলে উঠবে। তো আমার হাতে যেহেতু কম সময় ছিল, আমি কিন্তু মাত্র দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর সয়াবিন তেল দিচ্ছি পাকা কাঁঠালের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা যখন আমার গরম হয়ে এসেছে তারপর কিন্তু হাত দিয়ে আমি একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার হিট একদম লো হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো সব তেল চুষে নিবে আর ফুলে উঠবে না, যার জন্য কিন্তু মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে। আমি কিন্তু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর একটা একটা করে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন।
পাকা কাঁঠালের বড়ার রেসিপিটা আজকে যখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন আমি বড়াগুলো ভাজতেছিলাম তখন কিন্তু পুরো ঘরেই ঘ্রাণ ছড়িয়ে পড়েছিল, আর আপনাদের ভাই কিন্তু সে সময় বাসায় ছিল। তো সে কিন্তু একটু পরপরই রান্নাঘরে আসছে আর হাতে করে বড়া নিয়ে গিয়ে খাচ্ছে। তো তখন আমি বলেই ফেললাম যে সব বড়া যদি শেষ হয়ে যায় তাহলে আমি রেসিপিটা কিভাবে শেয়ার করব সবার সঙ্গে। মজার বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তবে কেউ কিছু মনে করবেন না। বড়ার কালারগুলো দেখে নিশ্চয়ই বুঝছেন যে আসলে কতটা মজার হয়েছিল। আর একটু পরপর আমার মেয়ে কিন্তু রান্নাঘরে আসছে আর একটু করে বড়া নিয়ে যাচ্ছে। যাই হোক, সর্বশেষে কিন্তু এতটুকু পরিমাণ বড়া ছিল যেটা আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারলাম। যখন আমরা এরকম মজার মজার রেসিপি শেয়ার করি তার পিছনের গল্পটা কিন্তু থাকে ঠিক এরকমটাই। দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে আমরা রেডি করেছি, কিন্তু ভিডিওতে কিংবা হচ্ছে থাম্বনেল দেওয়ার জন্য যে পিকচারটা নিব সে সময় কিন্তু আর সেই পরিমাণটা থাকে না, খাওয়ার পর কিন্তু অনেকটাই কমে যায়। যাই হোক, আজকের রেসিপিটার ক্ষেত্রে কিন্তু আমার সেটাই হয়েছিল। এতক্ষণ শুধু আমার মেয়ে আর আমার মেয়ের বাবার কথা বলেছি, তবে এখন আমার কথা বলছি। যখন আমি একটা বড়া রান্নাঘরে টেস্ট করেছিলাম তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তখন কিন্তু আমি রান্নাঘরে আট দশটা বড়া খেয়ে ফেলেছি। তো এখনও কিন্তু খাচ্ছি আর আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। পাকা কাঁঠাল থাকতে থাকতেই নষ্ট না করে এরকম করে বড়া তৈরি করে খেতে পারেন। ছোট বড় বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করবে, যেমনটা করেছে আমার বাড়ির সদস্যরা এবং আমি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।